হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো চলে আসলাম আপনার খামারে ভিডিও করতে।
জি
আসলে আপনারা তো অনেক বড় বড় চ্যানেলে ভিডিও দেন, আসলে সন্ধান টিভি যেটা আছে অনেক বড় একটা চ্যানেল আসলে নিয়ে কাজ করে, গরু পশু পাখি নিয়ে কাজ করে।
জি
তো আজকে তো আমার চ্যানেলে প্রতিবেদন দিচ্ছেন আর কি, একদম ছোট, সেই হিসাবে তার তুলনায় অনেক ছোট আর কি।
জি। না, ছোট থেকেই মানুষ বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো মূলত কয়টা গরু কালেকশন করেছেন আজকে?
7টা বাচ্চা দেখাবো ভাইয়া।
7টা বাচ্চা দেখাবেন।
জি
7টা তো সুন্দর কোয়ালিটির বাচ্চা হবে।
জি, 7টা শাহিওয়াল বাচ্চা দেখাবো, সব একদম লাল টকটকে 100 বাচ্চা।
আচ্ছা, টকটকা বাচ্চা। আর মানে যারা সন্ধান টিভির ভিডিও দেখে, আসলে দর্শক যারা ভিডিও দেখে তারা কিন্তু সব চ্যানেলের ভিডিওই দেখে আর কি।
জি জি জি
তো সেক্ষেত্রে আমার চ্যানেলের ভিউয়ার্স কিন্তু সন্ধান টিভিরও ভিডিও দেখে। আর আপনাকে ইতিমধ্যে অনেকেই চিনে, কারণ আপনার যে কালেকশনগুলো আপনি ইতিমধ্যে দেখান আর কি, দেখার মতো রিয়ার কালেকশন থাকে সবগুলোই।
জি
তো সেই কালেকশনগুলো আমার চ্যানেলেও দেখাবো, দেখা যাক দর্শক কেমন মন্তব্য করে। আর একটা জিনিস দেখলাম যে 7টা বাচ্চা একই রকম, একই কোয়ালিটির বাচ্চা।
জি।
তো কালেকশন কি সব এক জায়গারই নাকি আলাদা আলাদা?
না, আমি আসলে জায়গায় জায়গায় থেকে একটা দুইটা করে কালেকশন করি, যাতে সবগুলা মিলে একটা রেয়ার কালেকশন হয়।
আচ্ছা আচ্ছা, তো সব জায়গার থেকে সংগ্রহ করার পরে আপনি 8টা 10টা বাচ্চা এক কথায় মানে বাছাইকৃত বাচ্চা কালেকশন দিয়ে মানে দর্শকদের সামনে তুলে ধরেন আর কি।
জি, বাছাইকৃত কালেকশন এক কথায়। জি
আচ্ছা, তাহলে গরু যেহেতু 7টা দেখাবো, আমরা আর দেরি করবো না, আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে।
সিরিয়ালের 1 নম্বরে একটা চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটার মূলত জাতটা কি?
এটা জাত মূলত 100% শাহিওয়াল, কিন্তু অন্য জায়গায় হলে মাথা দেখাই বলবে, চুট দেখাই বলবে ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা বলবে।
আমরা হ্যাঁ হ্যাঁ, যে মাথাটা কত ছোট, একদম ছোট কিন্তু, আর বডি কি।
আচ্ছা, আর খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি মাশাআল্লাহ,
আচ্ছা, এটা তো হচ্ছে আপনার 100 বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
একদম 100 বিটের, এর উপরে বাচ্চা হয় না।
আর দর্শক, এটার কিন্তু চুটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং গলা কম্বলটা আসলে দড়ির জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, তার আরো মানে বেশি বোঝা যায় তো আর কি।
জি ছাড়ে দিয়ে দেখাইলে বোঝা যায় তো।
আর নাভির অংশটা দর্শক আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে এটা?
এটার বয়স আপনার 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স হবে।
জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন গুড
আসলে এগুলা কিন্তু লোকাল না, কেউ যদি লোকাল ভাবে এগুলা বলছে এগুলা 55 60 এই ধরনের লোকাল যেগুলা বিক্রি হয় এগুলা লোকাল না, এগুলা হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা।
জি
আসলে জাতমান বিবেচনা করেই কিন্তু গরু আপনাদের সংগ্রহ করতে হবে দর্শক।
জি
এই ধরনের গরু কিংবা এর চেয়ে বেশি হাইটের গরু কিন্তু আপনারা 60-65-তে কিন্তু পাবেন আর কি। কিন্তু আসলে এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো আপনাদের খেয়াল করতে হবে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে প্রথম ষাঁড় বাচ্চা। এটার কি সিঙ্গেলই দাম দিবেন না?
জি, সিঙ্গেলের দাম বলে দিব, লটে শেষে 7টা এটা লটে দাম বলে দিব।
আচ্ছা, তো সিঙ্গেল এটার কেমন দাম পড়বে?
এটার দাম চা থাকবে 82,000 টাকা, হালকা পাতলা আপনার সম্মানই করা যাবে, দাম দর হবে না অতটা।
আচ্ছা, দরদাম হবে না। 82,000 টাকা কিন্তু প্রাইসটা দর্শক। এরপরে কিন্তু ভাইয়া কিন্তু নিচ থেকে কিছু সম্মাননা করে আপনাদেরকে দিয়ে দিবে।
জি
আচ্ছা, আমরা তাহলে 2 নাম্বারটা দেখাই দিই। সিরিয়ালের 2 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ এর কথা আর কি বলবো, মনে হচ্ছে মানে গায়ে রং দেওয়া আর কি।
জি, মনে হবে ভাই রক্ত।
আচ্ছা আচ্ছা, এত টকটকে লাল।
আসলে আমি এত টকটকা লাল বাচ্চা কখনো কালেকশন করেছি কিনা নিজের মনে হয় না। আমি কিন্তু প্রচুর গরু কালেকশন করি হাই কোয়ালিটির, কিন্তু এত কালারের বাচ্চা খুবই কম পাইছি জীবনে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু টকটকে,
এর মুখটাও লাল
হ্যাঁ টকটকে কালারটা দর্শক দেখতে পাচ্ছেন। এই নাকের জায়গাটাও কিন্তু লাল রয়েছে।
লাল, আর খুরচারটাও লাল, কোনো জায়গায় লাল বাদে নাই।
দর্শক খুরচারটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে লাল রয়েছে কিন্তু। আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 10 মাস।
10 মাস।
জি
আর এইটার গলা কম্বলটা মানে দড়ির উপর দিয়ে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি, আসলে মনে হচ্ছে কম্বল কেটে যাবে, মানে এত ইয়ে আপনার হলো কম্বল বড়।
জি জি জি, হ্যাঁ দর্শক চোটটা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আসলে কিন্তু এ ধরনের গরুগুলো কম দামও রয়েছে কিন্তু বেশি দামও রয়েছে, কিন্তু যেগুলো একটু এক্সপেন্সিভ সেগুলোতে কিন্তু নাভি, গলা কম্বল, চুট এগুলো কিন্তু সব ভালো থাকে। তো সিরিয়ালের 2 নাম্বারটা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 10 মাস।
10 মাস।
জি, এটার দাম চা থাকবে 87,000 টাকা।
দামটা কেমন পড়বে এটার? আচ্ছা, এটার দামটা চাওয়া থাকবে 87,000 টাকা।
জি
আচ্ছা, আস্কিং প্রাইস,
জি, এখানে হালকা পাতলা সম্মানই করা যাবে, যেহেতু হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো অন্য জায়গায় থাকলে 95,000 1 লক্ষ টাকাও দাম চাই, এর কোয়ালিটির উপর দাম হবে।
সম্মাননা করে দিয়ে দিবেন। জি জি জি, আচ্ছা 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 দর্শক দেখতে পারলেন এটা 2 নাম্বার বাচ্চা ছিল।
জি,
আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা ডাবল বডির গরু, দেখে বোঝা যাচ্ছে আর কি।
এটার মূলত যাত্রা সম্পর্কে বলবেন আগে।
এটা 100 শাহিওয়াল।
এটাও 100 শাহিওয়াল, ডাবল বডির একটা বাচ্চা।
জি, ডাবল বডির একটা বাচ্চা।
এটা আমি আসলে প্রথমেই বলে দিয়েছি, কারণ যেহেতু অনেক জায়গায় ভিডিও করি, আসলে গরু দেখলে কিছু হলেও বুঝতে পারি।
জি, 10 মাসই।
তো এটার বয়সটা কেমন আসবে? 10 মাস।
জি
আচ্ছা, 10 মাস বয়সী। তবে এর যে মানে মাজার যে শেপটা মাশাআল্লাহ অনেকটা উঁচু এবং চওড়া রয়েছে।
জি, চওড়া ডাবল বডির বাচ্চাগুলো আসলে এমনই হয়, আর পা গুলো অনেক মোটা মোটা কিন্তু,
এগুলোই বৈশিষ্ট্য আর কি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই সমস্ত গরুগুলোই কিন্তু আসলে সাধারণত যে বড় বড় যে গরুগুলো হয়, শাহিওয়াল বড় বড় বুল যেগুলো হয় সেইগুলো কিন্তু। আচ্ছা, গলা কম্বলটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, একদম চুটটা দেখতে পারবেন, নাভিটা দেখতে পাচ্ছেন।
একদম ঝুলন্ত।
আসলে যে 100 শাহিওয়াল বলা হচ্ছে, 100 শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আছে কিনা সেগুলো দেখে শুনে আপনারা নেবেন আর কি। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটার কেমন দাম পড়বে?
এটা 80,000 টাকা দাম চাচ্ছি।
80,000 টাকা। তো সেই ক্ষেত্রে তো সীমিত দামই রয়েছে।
জি জি, সীমিত দামের মধ্যে রাখার চেষ্টা করতেছি, কম লাভে সেল বেশি করার ইচ্ছা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা ইতিমধ্যে 3টা দেখালাম, আমরা সিরিয়ালের 4 নাম্বারটা দেখাই দিই। ভাই, সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়া একদম পাগল, একদম ব্যস্ত রয়েছে।
জি,
মূলত জাতটা সম্পর্কে বলবেন।
এটা শাহিওয়াল বাচ্চা ভাইয়া।
এটাও শাহিওয়াল জাতের বাচ্চা।
জি
আসলে মানে আমি তো নিজেও বুঝতেছি এবং দর্শকরা বুঝবে আর কি যে শাহিওয়াল জাতের, কিন্তু যারা বুঝবে না তাদের জন্য কিন্তু জিজ্ঞাসা করতেছি যে জাতটা কি।
জি জি জি,
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স 9-10 মাস।
9 থেকে 10 মাস, এভারেজে একই রকম বয়স।
জি, সব এভারেজ একই। আপনার লাস্টের দুটা বাচ্চা একটু বেশি হবে, 11-12 মাস বয়স হবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাথার সাইজটা দেখতে পাচ্ছেন। এবং এই গরুগুলো কিন্তু সাধারণত খুবই আদর প্রিয় গরু হয়।
জি জি
আর চুটটা দেখতে পাচ্ছেন, গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম ঝুলানো রয়েছে কিন্তু। নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, চারটা পাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খামার উপযোগী বাচ্চা।
জি জি,
তো বয়সটা বললেন ওই অ্যাভারেজে 10 11 9-10 মাস এমন হবে আর কি।
9-10 মাস। হ্যাঁ জি
আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
জি, একদম সম্পূর্ণ সুস্থ।
আসলে এদের যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছেন, কান নাড়ানো, নিজ নাড়ানো, এগুলো দেখলে কিন্তু বুঝবেন যে গরুটা যথেষ্ট পরিমাণে সুস্থ রয়েছে। তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছে আপনার 77,000।
এটার দামটা রাখছেন 77,000 টাকা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খামার উপযোগী কিন্তু একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। ভাইয়া কিন্তু দামটা চাইলো, এরপরেও কিন্তু তেমনভাবে দরদাম হবে না, সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আপনাদেরকে।
জি
তো আমরা তার পরেরটা দেখাই দিই। হ্যাঁ, সিরিয়ালের 5 নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা একটু বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছি। এই তিনটাই একটু বড় সাইজ।
জি, এটা একটা ডাবল বডির বাচ্চা, এই তিনটে একটু বড় সাইজ হবে।
আচ্ছা, ডাবল বডির বাচ্চা, মূলত জাতটা শাহিওয়াল জাত।
জি জি, শাহিওয়াল জাত।
আচ্ছা, বয়সটা কেমন আসবে যদি বলতেন?
এটা 11 মাস।
11 মাস, হয়তো 1-1.5 মাসের বড় এমন হবে আর কি।
জি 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 জি, বেশি বড় না, এভারেজে 1-1.5 মাস কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, ডাবল বডির বাচ্চা যাকে বলা হয় আর কি।
জি
গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং মাথার অংশটা দেখতে পাচ্ছেন একদম ছোট্ট কিন্তু মাথা।
জি, ছোট্ট মাথা আর চোখটার বৈশিষ্ট্য কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, চুটটাও দেখতে পাচ্ছেন দর্শক। গলা কম্বলটা আসলে একটা শাহিওয়াল জাতের গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু বিদ্যমান রয়েছে।
জি জি
তো এটা যেহেতু একটু বড় সাইজের, এটার দামটাও তো একটু বৃদ্ধি হবে নাকি?
জি, একটু বেশি না তোমার?
সামান্য কিছু।
জি, 85,000 টাকা।
আচ্ছা, তো কেমন দাম পড়বে এটার? আচ্ছা, এটার দামটা পড়বে 85,000 টাকা।
জি
আচ্ছা, এরপরেও আপনি যেটা বললেন যে তেমনভাবে দরদাম হবে না, আপনি নিচ থেকেই কিছু সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
জি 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 জি, এক দামে তো বিক্রি হবে না, এটা সম্মানে রাখবো।
আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই দিই। হ্যাঁ, সিরিয়ালের 6 নাম্বারে একটা ব্যতিক্রমী একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা নেপালি বাচ্চা।
আচ্ছা, এটা নেপালি গির।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নেপালির যে বৈশিষ্ট্যটা, কানটা কিন্তু একটু মোড়ানোর মতো এবং মাথার উপরে কিন্তু চ্যাপটা একটু মানে উল্টানো রয়েছে।
জি, মাথাটা একটু উল্টানো। জি,
আচ্ছা, এটার বয়সটা কি ওই অ্যাভারেজে একরকম 10-11 মাস?
না না, এটা একটু বেশি, এটার 1 বছর বয়স হবে। এটা সব থেকে বড় কিন্তু, লটের সব থেকে বড় বাচ্চা।
আচ্ছা, এটা সব থেকে বড় বাচ্চা হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এবং মাথার সাইডটা কিন্তু বেশ উঁচা চওড়া রয়েছে মাশাআল্লাহ, একটা ডাবল বডির গরুতে এটাও।
জি জি জি
আচ্ছা দর্শক, নাভির অংশটা দেখতে পাচ্ছেন বেশ ঝুলানো রয়েছে। আর গলা কম্বলটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা নিজেই কিন্তু অনুমান করতে পারছেন যে এটা দড়িটা যদি খুলে দেওয়া হয় তাহলে এর কম্বলটা কেমন লাগবে দেখতে।
জি,
আর দর্শক চুটটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর রয়েছে। তো এটা সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা নেপালি গির, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে 90,000 টাকা ভাইয়া।
এটার দামটা রাখছেন 90,000 টাকা।
জি
আর যেহেতু এটা একটু বড় সাইজের এবং জাতমানটাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এক্ষেত্রে সেই অনুযায়ী দামটা চাওয়া আর কি।
জি
আচ্ছা ভাই, আমরা শেষ বাচ্চাটা দেখাই দিই। ভাই একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো বেশ লম্বা একদম উঁচা চড়া রয়েছে।
জি জি, এটারও 11-12 মাস বয়স আর ডাবল বডির বাচ্চা ভাইয়া, 100 শাহিওয়াল।
আচ্ছা, এটারও 11 থেকে 12 মাস বয়স, আর এটাও ডাবল বডির একটা ষাঁড় বাচ্চা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় কিন্তু ব্যস্ত রয়েছে। আর এই গরুগুলো কিন্তু আসলে খুবই আদর প্রিয় গরু, এই কথাটা সবাই জানেন। শাহিওয়াল জাতের এই গরুগুলো বেশ সৌন্দর্য সম্পন্ন গরু।
জি,
গলা কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঝুলন্ত রয়েছে।
একদম ঝুলন্ত।
আর চুটটা দেখতে পাচ্ছেন এবং নাভিটা দেখতে পাচ্ছেন, যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু সবই বিদ্যমান রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের আপনার শেষ বাচ্চা। আর মাঝের সাইডটা তো দেখতেই পাচ্ছেন দর্শক, চমৎকার রয়েছে। এটা তো শেষ বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা, এই সপ্তাহের শেষ বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটা 88,000 টাকা চা থাকবে।
আচ্ছা, এটার দামটা চাওয়া থাকবে 88,000 টাকা।
88,000।
আর এর বয়সটা তো মনে হয় 1 বছরের মতো হবে,
জি জি, 11 মাস 12 মাস বয়স হবে।
11 মাস 12 মাস, মানে লাস্টের এই তিনটার বয়সটা একটু সামান্য বেশি হবে আর কি।
একটু, জি জি, সামান্য বেশি।
আচ্ছা আচ্ছা, তো লট আকারে যে একটা দাম দিতে চাইছিলেন,
জি, 7টা লটে একদম কম রেট রাখবো 81,500 টাকা।
আচ্ছা 81,500 টাকার একটা লট থাকবে,
জি, এই 7টাকেও যদি একসঙ্গে নেয় 81,000 টাকা 500, 81,000।
81,500 টাকার একটা লট পড়বে।
জি
এর মধ্যে তো মানে ৮১-র চেয়ে আরও অনেক বেশি দামেরও আছে।
জি জি, 90-এর বাচ্চা আছে, 87-র বাচ্চা আছে অনেক।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনি মানে ৮১,৫০০ লটে দিয়ে দিবেন আর কি।
জি, একদম সীমিত লাভে বলে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে নাম, ঠিকানা এবং খামারের ঠিকানাটা বলে দিবেন।
আমার নাম স্বপন, খামারের নাম স্বপন ডেইরি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশেই বাসা।
আচ্ছা আচ্ছা, আর আপনার সাথে যোগাযোগ করবে সেই মাধ্যমটা বলে দেন, আপনার নাম্বারটা।
জি, আমার নাম্বারটা 01829675441, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, আচ্ছা, দুইটাই রয়েছে এই নাম্বারে।
জি
তো দর্শক ভাইয়েরা তো যখন খুশি তখন যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি, যখন ইচ্ছা।
আচ্ছা, আর এই নাম্বার তো মানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।